বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আপনাদের একটা মজাদার একটা খাঁচা দেখাবো। অনেকে আপনারা মুরগি পালার জন্য অনেক খাঁচা চান, আমাদের রিকোয়েস্ট করেন ভাই মুরগির খাঁচা মুরগির খাঁচা। কিন্তু ভাই মুরগির খাঁচা তো বানানো একটু ব্যয়বহুল, তাই আমি ছোট আকারে তিনটা মানে দুইটা মুরগির খাঁচা দেখাবো, আপনাদের খুব ভালো লাগবে। আপনারা দেখেন খাঁচাগুলো খুবই সুন্দর। যারা শৌখিন মুরগি পালেন, টাইগার মুরগি, যারা ফার্মি মুরগি যারা পালেন বা দেশি মুরগি, সবার জন্য এই খাঁচাগুলো দরকার হবে। তো কম এই খাঁচাগুলো মানে কম মুরগি পালন করতে পারবেন। একটু আমি খাঁচাগুলো কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এই যে এটা হলো তিন খোপের খাঁচা, আঠারো চব্বিশ আঠারো আঠারো। খাঁচাটার সাইজ হলো আঠারো চব্বিশ। এই যে দেখেন এখানে এখানে টেরে সহ আছে আপনি চব্বিশ ইঞ্চি, এখান থেকে আপনি ডিমটা চলে আসবে কিন্তু। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে হলো একতলা, দুইতলা, তিনতলা, প্রত্যেকটা কিন্তু আমরা বারান্দা সিস্টেম করে দিয়েছি যেন ডিমগুলো চলে আসতে পারে, এই ব্যবস্থা করে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এই যে এখান থেকে ডিমগুলো চলে আসবে, এই ব্যবস্থা করে দিয়েছি। এই যে দেখেন এই খাঁচাটার একটু বর্ণনা দিচ্ছি আমি, আগে একটু দূর থেকে ভিডিওটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে তিন খোপ, তিন খোপের খাঁচা। এটা খাঁচাটা হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে এই দিকে লাম্বার দিকে আছে আপনার দুই ফিট, তার মানে চব্বিশ ইঞ্চি। আর এই পাশে আছে আপনার আঠারো ইঞ্চি, কিন্তু আপনার বারান্দা সহ ঠিকই চব্বিশ ইঞ্চি আছে। এই যে বারান্দা সহ চব্বিশ ইঞ্চি আছে, এটা মাথায় রাখবেন। এই যে এই যে আপনার একটা খোপে আপনার বড় মুরগিগুলো টাইগার ফার্মই তিনটা করে পালতে পারবেন বা দুইটা করে পালতে পারবেন। দেশি মুরগি চারটা পাঁচটা করে পালতে পারবেন, অসুবিধা নাই। এই যে খাঁচাগুলো যারা শৌখিন মুরগি পালেন তাদের জন্য খাঁচাগুলো বানানো হয়েছে। এই যে সম্পূর্ণ তেরো নম্বর তার দিয়ে ফ্রেম, কিন্তু তেরো নম্বর না, শুধু বডি ডালে তেরো নম্বর তার ফ্রেম সাইজ অনুযায়ী দেওয়া হচ্ছে, অনেক সময় অনেক সাইজ অনুযায়ী দেওয়া। আবার এই যে রড দেওয়া আছে, রড ফ্রেম এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আঠারো চব্বিশ আঠারো আঠারো, আর বারান্দা সহ আঠারো আঠারো, দুই ইঞ্চি টেরের গ্যাপ, সাথে কিন্তু আমরা টেরে দিয়ে দেবো। টেরে নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, টেরে থাকবে এখান থেকে। এই যে দেখেন আপনাদের জন্য মুরগির খাঁচা। আর এটা আছে দুই খোপের, আর এক খোপের আমরা বানাই, এক খোপের খাঁচাটা নেই, এই জন্য আমি ভিডিও দিতে পারি নাই। নেক্সটে এক খোপের খাঁচাটার ভিডিও দেবো, এরকমই হবে। এই যে দুই খোপের খাঁচাটা দেখেন, এটা হলো সিলভার রং করা। এই যে এটাও একই সাইজ, এইদিকে আছে চব্বিশ ইঞ্চি আর এদিকে আছে আপনার আঠারো ইঞ্চি, আর বারান্দা সহ আছে চব্বিশ ইঞ্চি। এটা হলো আপনার সিলভার কালার রং করা খাঁচাটা দেখেন সুন্দর। যারা বাসার ভিতরে মুরগি পালেন তারা পালতে পারবেন। আর আপনি যে কোনো সাইজের মুরগির খাঁচা অর্ডার দিয়ে বানায় নিতে পারবেন, আপনার মন মতন ইচ্ছা মতন কাস্টম সাইজ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। খাঁচাগুলো খুব সুন্দর। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টস করবেন ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমি চেষ্টা করবো আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমার কারখানা হলে যাত্রাবাড়ি জুরাইন কমিশনার মোড়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে যোগাযোগ করুন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ইমুতে যোগাযোগ করতে পারবেন, আবার মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন, আবার কল দিতেও পারবেন। আপনি চব্বিশ ঘন্টা কারখানা খোলা থাকে ইনশাল্লাহ। তবে নামাজের সময় কেউ কল দিবেন না দয়া করে, নামাজের টাইমটা একটু ওয়েট করবেন। যদিও দেখেন কল না ধরি মনে করবেন পরে আমি ব্যাক করবো ইনশাল্লাহ। আর যার যার খাঁচা লাগবে, যে কোনো সাইজের খাঁচা আমরা বানাই, কাস্টম সাইজ, পাখির খাঁচা, কবুতরের খাঁচা, বিড়ালের খাঁচা, খরগোশের খাঁচা ইত্যাদি। চায়না নার্স সিস্টেমও খাঁচা পাবেন, হিট প্রিন্ট খাঁচা পাবেন, এই পাল্লার খাঁচা, ধাপড়ি, তারপরে ট্যাপডোর ইত্যাদি। যার যেটা লাগে অর্ডার করবেন। আর আমাদের এই কবুতর, এই পাখির, পাখির না সরি, এটা হলো মুরগির খাঁচা। যারা মুরগি পালেন তারা যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো এই খাঁচাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার জন্য, ক্যাশ অন ডেলিভারি দেবো ইনশাল্লাহ। এই যে খাঁচাটা দেখেন, এটা সিলভার রং, এই যে। আর যার কিছু কোনো কোনো কিছু জানার থাকলে আমাকে কল দিবেন বা মেসেজ করবেন, আমি ওখানে আপনার বিস্তারিত লিখে দেবো। সব কিছু তো ভিডিও তো বলা সম্ভব না, কারণ ভিডিও অনেক বড় হইলে আপনারা দেখতে চান না, বিরক্ত মনে করেন, এই জন্য আমি সংক্ষিপ্ত ভিডিও করলাম। আশা করি ভিডিও যদি ভালো লাগে তাও জানাবেন, কোনো ভুল হলে তাও জানাবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন যে ভাই এই ভুল হচ্ছে। আর ভিডিওগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা করি। আর আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।